Hello guys, welcome to my page page কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন যাবত ভাবতেছি চুল কাটবো, তবে চুল কাটা হচ্ছে না। চুলগুলো অনেক বড় হয়ে গেছে, যার কারণে চলে আসলাম মিনাজের দোকানে। কারণ মিনাজের হাতের মাঝে জাদুর বিদ্যা আছে, তার যদি জাদুর বিদ্যা চুল কাটা না হয় তাহলে আমার চুল কাটাই ব্যর্থ। যার কারণে চলে আসলাম তার কাছে, কারণ তার জাদুর বিদ্যা দিয়ে আমি চুলগুলো কাটতে হবে। দেখি বোতল থেকে এগুলো কি বাইর করতেছে। আমি তো মনে করছি মিনাজে কোনো মায়েরা বোতলে ডুবে রাখছে নাকি, সেগুলো পরে আমার মাথার মাঝে লাগানোর জন্য চাইতেছে। এগুলো দেখে মাখতে মাখতে আমার পুরো মাথাটা মাইখে দিল, তারপর তার মাখা শেষ হচ্ছে না। পুরো মালটা মাখতে মাখতে সাদা করে এলো, তারপর তার মাখা শেষ না হতে মাখতে থাকার কোনো সমস্যা না, যালে আমার যাবো। তো চুলগুলো ওয়াশ করে নিল। এখন চুলগুলো স্টিচ করার জন্য একটা চিরুনি আর একটা মেশিন নিয়ে নিল, যেগুলো দিয়ে আমার চুলগুলো স্টিচ করতেছিল। চুল কি স্টিচ করবে আমার ও আমার পুরো মাথায় আগুনে হিট দিয়ে পুড়ে আলাইছে। গোড়া মাথা জ্বলতেছে জ্বলতে আমার জীবনটা বারোটা বাজে গেল। জীবনে শিখ মিটে গেছে চুল স্টিচ করার শখ। তো আমার অনেক ইচ্ছে ছিল চুল স্টিচ করবো, তো ফাইনালি আজকে চুল স্টিচটা করে নিলাম। তো অনেকদিন ইচ্ছে ছিল চুলগুলো স্টিচ করবো, কারণ চুলগুলো অনেক কোকড়া ছিল আর অনেক ব্যাখা ব্যাখা ছিল, দেখতে অনেক খারাপ দেখা যেত, যার কারণে ফাইনালি আজকে স্টিচটা করে নিলাম। তো আপনারা যারা চুল স্টিচ করতে চান বা চুল কাটতে চান বা ফেশিয়াল হতে চান, তাহলে অবশ্যই মিনাজের দোকানে আসবেন। মিনাজের দোকানটা হচ্ছে হচ্ছে শনি একটা দক্ষিণ কাজলা বিসমিল্লাহ সেলুন, যাত্রাবাড়ি। তো এই ছিল আজকের মতন ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে বলে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।